জমি বিবাদ ঘিরে একেবারে ধুন্ধুমার কাণ্ড মুর্শিদাবাদে। ইসলামপুরের তুলকালাম, অস্ত্র রড হাতে মারামারি দুপক্ষের। ইসলামপুরের নসিপুরে দু দলের মারপিটে উত্তেজনা ছড়ায়, তুমুল মারপিট হয়, একজন আহত ভর্তি হাসপাতালে। দেখুন সেই সময়ের ছবি।
কি মারামারি লাগাইলো গো?
কিন্তু কেন হলো এরকম পরিস্থিতি? প্রণব রয়েছে সঙ্গে, কথা বলবো। প্রণব, এইরকম একটা পরিস্থিতি কেন হলো? সংঘর্ষের সূত্রপাত কিভাবে?
দেখো, সানোয়ার শেখের বাড়ির সামনে কিছুটা জমি রয়েছে, যে জমির ওপর দিয়ে রাস্তা, সেটা দিয়ে এলাকাবাসীরা, যে নসিপুর গ্রামের মানুষজন, তারা যাতায়াত করে। আজকে কিন্তু ওই রাস্তা ঘিরতে গেলে তখনই কিন্তু গন্ডগোল শুরু হয়। তারপরে দুই পক্ষের মধ্যে মারপিট শুরু হয়, রীতিমতন বাঁশ লাঠি নিয়ে এসে একে অপরের ওপর চড়াও হয় এবং ঘটনাটা এতটাই উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং বেধড়কভাবে দুজনকে মারধর করা হয় বলে অভিযোগ এবং গুরুতর আহত অবস্থায় তাদেরকে ইসলামপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং ঘটনাস্থলে আসে ইসলামপুর থানার পুলিশ। যদিও পুলিশ এসে সেই রাস্তা যে খোঁড়া হচ্ছিল সেটা বন্ধ করে দেয় এবং সাধারণ মানুষজনের জন্য সেটা খুলে দেওয়া হয়। যদিও এলাকাবাসীদের দাবি যে দীর্ঘদিন ধরে ওই রাস্তা কিন্তু তারা ব্যবহার করছেন, যদি বাড়ির মালিক সেই জায়গা যদি ঘিরে নেয় তাহলে কিন্তু তাদের যাতায়াতের অসুবিধা হয়। উল্টো দিক থেকে কিন্তু বাড়ির যে মালিক, যাদের জায়গা, তারা বলছেন যে যেহেতু সেটা তাদের নিজস্ব জায়গা, সেই কারণে তারা সেই জায়গা ঘিরছিলেন এবং পঞ্চায়েত এসে যদি ঠিক মতন ভাবে জরিপ করে তাহলে কিন্তু আসল তথ্য উঠে আসবে এবং পুরো ঘটনায় নজরদারি চালাচ্ছে ইসলামপুর থানার পুলিশ।